নমস্কার, আজ 13ই মে চতুর্থ দফাতে পশ্চিমবঙ্গে মোট 5টি জেলাতে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম মিলিয়ে 8টি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হল। চতুর্থ দফাতে পশ্চিমবঙ্গে যে 8টি লোকসভা আসনে ভোট হয়েছে, মোটামুটি সারাদিন যেভাবে ভোটের খবর পাওয়া গিয়েছে তার ভিত্তিতে আমরা এই 8টি লোকসভা কেন্দ্রের একটি সম্ভাব্য ফলাফল আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তবে পশ্চিমবঙ্গে একেবারে শান্তিপূর্ণ নির্বাচন করানো সম্ভব নয়। কিছু জায়গাতে নিশ্চয়ই বিক্ষিপ্ত কিছু অশান্তির খবর এসেছে, কোথাও কোথাও বুথ জ্যাম, ছাপ্পা ভোট এইসবেরও অভিযোগ পাওয়া গিয়েছে। তবে তারপরেও বলা যায় আজকে মোটামুটি 98% স্বচ্ছ ভোট হয়েছে। তবে এই 2% স্বচ্ছ ভোটও যদি হতো তাহলে সেটা ভালো হতো, কারণ এটা ভুলে গেলে চলবে না, গতবারের লোকসভা ভোটে এমন 4টি লোকসভা আসন ছিল যেখানে 1 থেকে 10,000 ভোটের ব্যবধানে কিন্তু জয় পরাজয় নির্ধারিত হয়েছিল। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে এবার চলে আসি আজকে চতুর্থ দফাতে যে 8টি লোকসভা আসনে ভোট হলো তার সম্ভাব্য ফলাফল সম্পর্কে। প্রথম যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো পশ্চিমবঙ্গের 10 নম্বর লোকসভা আসন বহরমপুর লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে বহরমপুর লোকসভা আসন থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন জাতীয় কংগ্রেস থেকে অধীর রঞ্জন চৌধুরী, bjp থেকে নির্মল কুমার সাহা, তৃণমূল থেকে ইউসুফ পাঠান, হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এবার বহরমপুর লোকসভা আসনে যে 7টি বিধানসভা আসন আছে সেটা দেখে নেওয়া যাক। বড়োয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। সম্ভাব্য ফলাফলের কথা যদি বলতে হয় তাহলে এবার লোকসভা ভোটে বড়োয়া, কান্দি, বহরমপুর এই 3টি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। ভরতপুর, রেজিনগর এই দুটি বিধানসভা আসন থেকে জাতীয় কংগ্রেসের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে বেলডাঙ্গা ও নওদা এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে বহরমপুর লোকসভা আসন থেকে কিন্তু সামগ্রিকভাবে কোনো রাজনৈতিক দলই খুব বড় ভোটের ব্যবধানে এগিয়ে থাকতে পারছে না। অর্থাৎ মূলত বহরমপুর লোকসভা আসন থেকে জাতীয় কংগ্রেস, তৃণমূল এবং bjp এই তিনটি রাজনৈতিক দলের মধ্যে ত্রিমুখী লড়াই হচ্ছে। এবার যদি কোনো একটি রাজনৈতিক দলের দিকে কোনোভাবে 3 থেকে 4% ভোট সুইং করতে পারে, তাহলে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে যে কোনো রাজনৈতিক দলই কিন্তু জিতে যেতে পারে। এরপরে চলে আসবো পশ্চিমবঙ্গের 12 নম্বর লোকসভা আসন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এবার 2024-এর লোকসভা ভোটে কৃষ্ণনগর লোকসভা আসন থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে মহুয়া মৈত্র, bjp থেকে রাজমাতা অমৃতা রয়, সিপিআইএম থেকে SM সাদি। হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আসন আছে তা হল তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ। এবার যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে এবার লোকসভা ভোটে তেহট্ট, পলাশিপাড়া, কৃষ্ণনগর উত্তর এবং কৃষ্ণনগর দক্ষিণ এই 4টি বিধানসভা আসন থেকে বিজেপির বিপুল ভোটে এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কালীগঞ্জ, নাকাশিপাড়া এবং চাপড়া এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। কিন্তু তাও কিছুটা হলে যেহেতু bjp এগিয়ে থাকছে, তাই খুব সম্ভবত এবার লোকসভা ভোটে কৃষ্ণনগর লোকসভা আসনটি থেকে bjp জিততে চলেছে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হল পশ্চিমবঙ্গের 13 নম্বর লোকসভা আসন রানাঘাট লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে রানাঘাট লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে মুকুটমণি অধিকারী, সিপিআইএম থেকে অলোকেশ দাস, bjp থেকে জগন্নাথ সরকার। এবার যদি রানাঘাট লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখে নেওয়া হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তা হল নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ এবং চাকদহ। এই মোট 7টি বিধানসভা আসন নিয়ে রানাঘাট লোকসভা আসন তৈরি হয়েছে। এবার যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে একমাত্র নবদ্বীপ বিধানসভা আসনটি ছাড়া বাকি 6টি বিধানসভা আসনে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তাই হয়তো খুব সম্ভবত এবার লোকসভা ভোটে রানাঘাট লোকসভা আসন থেকে আবারও একবার bjp জিততে চলেছে। তবে এবার হয়তো গতবারের লোকসভা ভোটের থেকে bjp জয়ের ব্যবধান কিছুটা কমলেও কমতে পারে।
এরপরে চলে আসব পশ্চিমবঙ্গের 38 নম্বর লোকসভা আসন, বর্ধমান পূর্ব লোকসভা আসন। এবার লোকসভা ভোটে বর্ধমান পূর্ব লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে শর্মিলা সরকার, সিপিআইএম থেকে নীরব খাঁ, bjp থেকে অসীম কুমার সরকার। এবার যদি বর্ধমান পূর্ব লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তা হল রায়না, জামালপুর, কালনা, মেমারি, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর, কাটুয়া এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে বর্ধমান পূর্ব লোকসভা আসন গঠিত হয়েছে। এবার যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে রায়না, জামালপুর, কালনা এবং কাটুয়া এই 4টি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে মেমারি, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর এই 3টি বিধানসভা আসন থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অতএব সার্বিক সম্ভাব্য ফলাফল যদি বলতে হয় তাহলে 24-এর লোকসভা ভোটে যা ভোট হলো তার ভিত্তিতে তৃণমূল এবং bjp এই দুই রাজনৈতিক দলের কাছে বর্ধমান পূর্ব লোকসভা আসনটি 50-50 অবস্থায় থাকছে। অর্থাৎ কোনোভাবে যদি 3 থেকে 4% ভোট সুইং করতে পারে কোনো একটি রাজনৈতিক দলের দিকে, তাহলে সেই রাজনৈতিক দল বর্ধমান পূর্ব লোকসভা আসন থেকে জিততে পারে। এরপরে চলে আসব পশ্চিমবঙ্গের 39 নম্বর লোকসভা আসন, বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন। এবার লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে কীর্তি আজাদ, সিপিআইএম থেকে ডক্টর সুকৃতি ঘোষাল, bjp থেকে দিলীপ ঘোষ। এবার যদি বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায় তা হল বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর, বর্ধমান উত্তর, ভাতার, গলসি, দুর্গাপুর পূর্ব, দুর্গাপুর পশ্চিম এই 7টি বিধানসভা আসন নিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন গঠিত হয়েছে। যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে এবার লোকসভা ভোটে বর্ধমান দক্ষিণ, ভাতার, দুর্গাপুর পূর্ব, দুর্গাপুর পশ্চিম এই 4টি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে মন্তেশ্বর, বর্ধমান উত্তর এবং গলসি এই 3টি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। কিন্তু সার্বিক ফলাফলের কথা যদি বলতে হয় তাহলে এবারের লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল এবং bjp এই দুই রাজনৈতিক দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। যদি কোনোভাবে 3 থেকে 4% ভোট এই লোকসভা কেন্দ্রে তৃণমূল বা bjp যে কোনো রাজনৈতিক দল নিজের দিকে টানতে পারে, তাহলে তাদের মধ্য থেকে যে কোনো রাজনৈতিক দল এই কেন্দ্র থেকে জিতে বেরিয়ে যেতে পারে। এরপরে যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো পশ্চিমবঙ্গের 40 নম্বর লোকসভা কেন্দ্র আসানসোল লোকসভা আসন। এবার লোকসভা ভোটে আসানসোল লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে শত্রুঘ্ন সিনহা, সিপিআইএম থেকে জাহানারা খান, bjp থেকে এস এস আলুওয়ালিয়া। যদি আসানসোল লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখে নেওয়া হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায় তা হল পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি, বারাবনি। এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে আসানসোল লোকসভা আসন গঠিত হয়েছে। যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর এবং বারাবনি এই 5টি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে জামুরিয়া ও কুলটি এই দুটি বিধানসভা আসন থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু কিছুটা হলেও bjp ভোটের ব্যবধানে এগিয়ে থাকছে, তাই সম্ভাব্য ফলাফল হিসাবে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে এবার bjp আবারও জিততে চলেছে। এবার যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো পশ্চিমবঙ্গের 41 নম্বর লোকসভা আসন, বোলপুর লোকসভা আসন। এবার লোকসভা ভোটে বোলপুর লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে অসিত কুমার মাল, সিপিআইএম থেকে শ্যামলী প্রধান, bjp থেকে প্রিয়া সাহা। যদি বোলপুর লোকসভা আসনের 7টি বিধানসভা কেন্দ্র দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায় তা হল কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর এবং ময়ূরেশ্বর। এই 7টি বিধানসভা আসন নিয়ে বোলপুর লোকসভা আসন গঠিত হয়েছে। যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে আউসগ্রাম, বোলপুর, নানুর, ময়ূরেশ্বর এই 4টি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কেতুগ্রাম, মঙ্গলকোট এবং লাভপুর এই 3টি বিধানসভা আসন থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে।
তবে যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে এবার লোকসভা ভোটে বোলপুর লোকসভা আসন থেকে তৃণমূল এবং bjp এই দুই রাজনৈতিক দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও এতদিন বোলপুর লোকসভা আসনে সামগ্রিক ভোটটাই তৃণমূলের হয়ে পরিচালনা করে এসেছে অনুব্রত মণ্ডল। তাই অনুব্রত মণ্ডলহীন এবার লোকসভা ভোটে বোলপুর লোকসভা আসনে একটা বড় প্রভাব ফেলবে। তাই সেই দিক থেকে কিছুটা হলেও তৃণমূলের থেকে bjp এগিয়ে থাকছে। আর এতদিন যেহেতু সাধারণ জনগণ অনেক জায়গাতে বোলপুর লোকসভা আসনে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তাই সেই দিকগুলো যদি পর্যালোচনা করা হয় তাহলে কিছুটা হলেও তৃণমূলের থেকে bjp এগিয়ে থাকছে। তাই সম্ভাব্য ফলাফল হিসাবে এবারের লোকসভা ভোটে বোলপুর লোকসভা আসন থেকে খুব সম্ভবত bjp জিততে চলেছে। এরপরে সর্বশেষ যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো চতুর্থ দফাতে পশ্চিমবঙ্গে যে ৮টি লোকসভা আসনে ভোট হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গের ৪২ নম্বর লোকসভা আসন বীরভূম লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল সম্পর্কে বলবো। বীরভূম লোকসভা আসন থেকে এবারের লোকসভা ভোটে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে শতাব্দী রায়, bjp থেকে দেবতনু ভট্টাচার্য, জাতীয় কংগ্রেস থেকে মিল্টন রাশিদ। হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এবার যদি বীরভূম লোকসভা আসনের ৭টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসন, নলহাটি এবং মুরারই এই ৭টি বিধানসভা আসন নিয়ে বীরভূম লোকসভা আসন গঠিত হয়েছে। যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয় তাহলে দুবরাজপুর, সিউড়ি, রামপুরহাট, নলহাটি এই ৪টি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে সাঁইথিয়া, হাসন, মুরারই এই ৩টি বিধানসভা আসন থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। একই সাথে বোলপুর লোকসভা আসনের মতোই এতদিন এর আগের নির্বাচনগুলিতে অনুব্রত মণ্ডল তৃণমূলের দায়িত্বে থাকায় সাধারণ জনগণ বীরভূম লোকসভা আসন থেকে ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। তাই এবার লোকসভা ভোট অনেকটাই আলাদা সাধারণ জনগণের কাছে। তাই সেই দিক থেকে বিচার করলে এবারের লোকসভা ভোটে যেহেতু সাধারণ জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছেন, তাই সম্ভাব্য ফলাফল হিসাবে এবার লোকসভা ভোটে বীরভূম লোকসভা আসনটি থেকেও হয়তো bjp খুব সম্ভবত জিততে চলেছে।
তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের চতুর্থ দফাতে যে ৮টি লোকসভা আসনে ভোট হয়েছে তার সম্ভাব্য ফলাফল। এই সম্ভাব্য ফলাফলটি সম্পূর্ণই আমার ব্যক্তিগত তৈরি করা একটি সম্ভাব্য ফলাফল। এই বিষয়ে যদি আপনাদের কিছু মতামত থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।